সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এর আগে ভিডিওতে আমার এই হান্ড্রেড পারসেন্ট একটি রানী গরুর ভিডিও দিয়েছিলাম বিক্রির উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছে এবং অনেকের সাথেই আমরা কথা বলেছি এবং অনেকেই গরুটি নিতে চেয়েছিল, কিন্তু আসলে সঠিক ন্যায্য দাম না পেলে তো আর আমি বিক্রি করব না। তো এই জন্য অনেকেই আমার কাছ থেকে গরুটা নিতে পারেননি। তো পরিশেষে আমার গরুটি কিন্তু সঠিক দাম এবং ন্যায্য মূল্যে একজন ভাই আমাদের কাছ থেকে কিনে নিয়েছে এবং গরুটি কিন্তু আমি অলরেডি বিক্রি করে দিয়েছি এবং আমি খুব খুশি যে আমি আমার আশা অনুরূপ দাম পেয়েছি। আমি আমার গরুটি একজন ব্যাপারী নিয়েছে, গরুর ব্যাপারী, যার কারণে আমি কত বিক্রি করেছি সেই দামটি আমি বলবো না, কারণ সেও তো একজন ব্যবসায়ী। আমি যদি সে কত দিয়ে আমার কাছ থেকে আসলে গরুটি নিয়েছে, আমি কত বিক্রি করেছি, এটা যদি আমি ওপেনে বলে দিই তো তার হয়তো বিক্রি করতে একটু অসুবিধা হবে এবং সেও তো এই গরুটার কাছ থেকে কিছুটা লাভ করবে, কারণ এটা তার হচ্ছে ব্যবসা। তো এই কারণে আমি আসলে সঠিক দামটা বলতেছি না যে আমি কত বিক্রি করেছি। তো প্রিয় দর্শক, আমার গরুটি কিন্তু অলরেডি এবং বিক্রি হয়ে গেছে এবং আমি যেটুকু দাম আশা করেছিলাম আমি ঠিক সেইটুকু দামই কিন্তু পেয়েছি এবং যে দামটা পেয়েছি আমি আসলে অনেক খুশি দামটি পেয়ে। তো আসলে আজকে আমার গরুটিকে নিয়ে যাওয়া হবে এবং আমি সবগুলো টাকাই উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন, আমি টাকা বুঝে পেয়েছি। তো আসলে অনেকেই মনে করবেন বা অনেকেই আছে যারা ন্যায্য দাম ছাড়াই গরু নিতে চায়। আসলে সব কিছু তো আর সমান হয় না। এক একটা গরু এক একটা গাভীর আসলে কোয়ালিটির দাম বৃদ্ধি পায় এবং সেটা আসলে কোন লেভেলের গরু, অনেক জাতের আছে গরু, এক একটা জাতের জন্য এক এক রকম দাম উঠে থাকে। তো এই গরুটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পিওর রানী জাতের গরু ছিল, যার কারণে আমি আমার আশা অনুরূপ দাম পেয়েছি এবং খুব ভালোভাবে একটুও সমস্যা হয় নাই আমার বিক্রি করতে। এবং ওনারা খুবই ভালো মানুষ ছিলেন যে আসলে আমাকে একদম হাতের বুঝে টাকা বুঝিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার গরুটাকে বাহির করা হয়েছে। এখন আমি গরুটাকে কিন্তু আসলে তুলে দিব। গরুটা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বাইরে বের করা হয়েছে। তা আসলে যতই বিক্রি করি না কেন মায়া কিন্তু আসলে থেকেই যায় গরুর প্রতি। খারাপ লাগছিল বিক্রি করে দিতে যে এতদিন ধরে পাললাম গরুটা, আমি মোট তিন বছর পালন করছি। প্রথমে বাছুর গরু কিনে নিয়ে আসছিলাম, তারপরে একটা বাচ্চা আমাদের বাসায় দিয়েছে। এই হচ্ছে দ্বিতীয় প্রেগনেন্টের গরু। তো দ্বিতীয় প্রথম প্রেগনেন্টেই আমি বিক্রির উদ্দেশ্যে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু তখন আসলে বাচ্চা দিয়ে দেওয়ার কারণে আমি আর পরে বিক্রি করি নাই। অনেকে চেয়েছিল এবং বাড়ি পর্যন্ত এসেছিল, কিন্তু তারপরে আমি গরুটা বিক্রি করি নাই। কিন্তু এইবার আসলে বিক্রি করে দিলাম এবং গরুটাকে দ্বিতীয় বিয়ানে যে ব্যাপারী নিয়েছে উনিও অনেক খুশি হয়েছে গরুটা পেয়ে। আসলে দেখেন গরুর কিন্তু একটা মায়া থেকেই যায়, যে যতই বিক্রি করে দিই খারাপ লাগাটা কিন্তু আসলে থাকে। এখন প্রকৃত অর্থে কথা হচ্ছে এটাই যে গরুটা আমার কাছ থেকে আসলে যে ব্যাপারী নিয়েছে উনি যেন এই গরুর ভিতর থেকে তার ব্যবসা যেহেতু সে যেন কিছু ইনকাম করতে পারে, তার যেন কিছু লাভ থাকে, এটাই পরিশেষে আমি দোয়া করব যাতে উনি এর ভিতর থেকে কিছু লাভ করতে পারে। তাহলে উনিও খুশি হবে, আমিও খুশি হব। কারণ আমার বাড়ির থেকে একটা জিনিস নিয়ে যাচ্ছে, সে যদি আসলে লাভ করতে নাই পারে তখন আমারও খারাপ লাগবে। এখন আমরা যে গরুকে লসিমনে খুলে দিচ্ছি এবং দেখেন কত বড় একটা গরু ছিল।
ওকে পাতালে আটবে নি।
ও কিন্তু আসলে লসিমনের দুই পাশে আসতেছিল না, অনেক কষ্টে চিপাচিপি করে উনি নিয়ে যায় নিয়ে গেছে। প্রিয় দর্শক, আসলে খুব খারাপ লাগলেও কিছু করার নাই। শেষবার আসলে শেষ দেখা, এরপরে হয়তো এই গরুর সাথে আর কখনো আমাদের আর দেখা হবে না। দেখেন আসলে ওনারা বাঁধতেছে গরুটা, যখন পাথাল পিল করবে বা বাঁধা শেষ হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন যে আসলে গরুটা কত বড় ছিল। গরুটা খুব শান্ত, এক শান্তশিষ্ট গরু ছিল। যে কেউ মেয়ে হোক বা ছেলে হোক গরুটা কিন্তু অনায়াসে আসলে পালন করতে পারে।
প্রিয় দর্শক দেখেন, এই যে একদম পাটা ঠেকে গেছে পিছনে কিসের সাথে, লসিমনের সাথে। আর পিছনে যে গরুটা ছিল আগে ওনারা তুলেছিল, সে গরুটাকে কিন্তু আর দেখা যাচ্ছে না। আর গরুটা কত উঁচু দেখতে পাচ্ছেন, এই যিনি তুলে দিচ্ছে তার প্রায় মাথা ছুঁই ছুঁই হবে। তো সেটা যাই হোক, আসলে আমিও খুশি যে না, যে কিনেছে উনিও যেন কিছু লাভ করতে পারে এবং আমিও আমার ন্যায্য দামটা বা আমি আমার আশা অনুরূপ দামটাই পেয়েছি গরুর থেকে। এটা ভালো একটা বড় ব্যাপার। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যে ব্যাপারী আসলে আমার গরুটা নিয়েছে তার জন্য দোয়া করবেন, যেন উনি এই গরুটা বিক্রি করে কিছুটা লাভবান হতে পারে এবং আমি যেন এরকম গাভী বাসায় পালন করতে পারি এবং সেটা ভালোভাবে বিক্রি করতে পারি। কারণ এই গরুগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না, এগুলো খুব কম পাওয়া যায়। এটা রানী জাতের গরু, রানী শঙ্কর জাতের গরু। প্রিয় দর্শক, কি বলবো আসলে, এই তো শেষ, চলে যাবে, আর তো কখনো এই গরুটার সাথে আমাদের আর দেখা হবে না। তার তার জন্য অনেক খারাপ লাগলেও কিছু করার নাই, এটাই নিয়ম আসলে। আমার ছোট বাবু, সেও কিন্তু আসলে গরুটা দেখেন কত হাতা হাতায় টাতায় এর আগেও হাতাইছে। তা আসলে গরুটা এতই স্বাধীন ছিল যে ছোট বড় কাউকে কিন্তু গুতাগুতি করতো না, শান্ত একটা গাভী ছিল। এখন আসলে শেষ বিদায়ের পালা। তা যতটুকু দেখা যায় আমি আসলে দেখতেছিলাম, আমার মনটা খুব খারাপ ছিল, কিছুই করার নাই আসলে পরিস্থিতি এবং মেনে নিতেই হবে, তো কিছু করার নাই আসলে। দর্শক এখন শেষ, আমার গরুটা কিন্তু আসলে চলে যাচ্ছে। এখন কোথায় যাবে, আমি অবশ্যই চাইবো যেন ভালো একটা খামারির কাছে আমার গরুটা যায় এবং খুব যত্নে থাকে। আপনারাও দোয়া করবেন। আসলে অবলা জন্তু, মায়া খারাপ লাগা দুটাই থাকবে, তারপরেও কর্ম কর্ম তো মেনে নিতেই হবে, কর্ম তো আসলে করতেই হবে, এটার কোনো বিকল্প তো আর নাই। যত দূর ও যাচ্ছিল আমি আসলে যত দূর দেখা যায় আমি কিন্তু দেখতেছিলাম, আর বারবারই মনে হচ্ছিল আহারে আর কখনো গরুটার সাথে আসলে দেখা হবে না, খাওয়ানো হবে না, ওকে ঝাঁপাই দিব না।